হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। বুঝতেই পারতেছেন কি রেসিপিটা নিয়ে চলে এসেছি আমি। হ্যাঁ, আমি চিকেন রান্না করব, ঝাল ঝাল চিকেন রান্না করব। যারা ফার্মের মুরগি খেতে চান না তারা এইভাবে আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর কারা এইভাবে আমার মতো চিকেন রান্না করেন, আমি সাজিয়ে সব কিছু দিয়ে একসাথে তারপরে মেখে চিকেন রান্না করি। এখন ভালো করে টক দইটা ফেটে নিব। বুঝতেই পারতেছেন কত সুন্দর হয়েছে টক দইটা ফেটে নেওয়ার পর। এভাবে টক দই চিকেনে দিলে চিকেনে খুব ভালোভাবে মিশে যায়, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চিকেনের এই পর্যায়ে এসে এখন টক দইটা দিয়ে দিব। টক দইটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে আমি এখানে পানি দিব। পানিটা ভিডিও করতে পারিনি, সরি। এখন রান্না শেষ, আমরা এখন খেতে বসবো। এই তো চিকেন দিয়ে, তাদের চিকেন থাকলে আর কিছু লাগেই না, বাচ্চাদের তো এইটাই খাবার, চিকেন থাকলে ওদের আর কোনো কিছু লাগে না। অনেক খুশি তারা চিকেন পেয়ে। একদম বড়রা তো আর আমরা চিকেন খেয়ে থাকতে পারি না শুধু, তাই চিকেনের সাথে ভাজি নিয়েছি, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করেছি।
আমি আমি আমারটা দেখো, আমি তাই একটু দেখো, আমরা দেখো, না না না, মিশামিশি দাও, বড় বড় দেখো।
ট্রাস্ট মি, অনেক মজা হয়েছে।
জাল ধরতেছে তো জাল
একবার ট্রাই করে দেখবেন আমি সত্য বলেছি নাকি মিথ্যা বলেছি।
কে নিয়ে আছে
সেম আমার রেসিপিটাই ফলো করে ট্রাই করবেন, তারপরে ট্রাই করে আমাকে বলবেন যে আমি যে বলেছি তরকারিটা ভালো হয়নি বা ভালো হয়েছে, সেটা আপনারাই বলতে পারবেন।
খুব ভালো হয়েছে।
দেখছেন খাবার কিভাবে খেয়েছে। আর বাচ্চাদের তো একটা কমন অভ্যাস যে সব খেয়ে ফেলবে, চিকেন মিট এগুলো প্লেটের কোনায় ভরাবে। ছোটোবেলা আমরাও করেছি, আপনারাও করেছেন, তাই না? হ্যাঁ, যে আমাদের বাচ্চারাও করতেছে এগুলো। দেখেন আমার ছোট ছেলের চোখ টলমল করছে ঝালে, কি অবস্থা, মানে অনেক কষ্ট হচ্ছে ওর খেতে।
রান খাও,
খুব জাল।
আমার মুখে দাও।
তারপরেও তো চিকেন মিট বাচ্চাদের ফেভারিট খাবার, যত খারাপ কষ্টই হোক বা খারাপ লাগুক তাদের এটাই বেস্ট, এটাই ভালো।
কেমন হয়েছে? চোখ দিয়ে দে।
চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
কি ঝাল না বাবাই এটা! আল্লাহ, আমার বাবুটা অনেক ঝাল। কে কি অবস্থা!
আমি পানি।